আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় 3.2 নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এখানে আসলে 3.2 এর অঙ্কগুলো করতে গেলে আমাদের কিছু সূত্র এবং অনুসিদ্ধান্ত জানা দরকার। যেমন এক নম্বরে অঙ্ক আছে তোমার বইয়েতে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, দুই নম্বরে আছে কি সরল, তারপর আছে কি মান নির্ণয়। এই যে এক নম্বরে যে অঙ্ক আছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, তাহলে সেই ক্ষেত্রে আমার এই সূত্রগুলো অবশ্যই কি জানা থাকতে হবে। যে এক নম্বর সূত্র কি আছে যে A plus B whole cube সমান সমান কি A cube plus 3 square B plus 3 A B square plus কত বি কিউব। এটাকে আরেকভাবে লেখা যায় যে A cube plus B cube plus 3 A B into A plus B. তারপর দুই নম্বর সূত্র আছে কি যে A minus B whole cube, A minus B whole cube সমান সমান A cube minus 3 square B plus 3 A B square minus কত বি কিউব। তাহলে এইটা আর একটা রূপ আমরা এটা লিখতে পারি যে A cube minus B cube minus 3 A B into A minus B.
20 টাকা দেন তো।
আচ্ছা, তিন নম্বর সূত্র A cube plus B cube সমান সমান A plus B into A square minus A B plus B square. চার নম্বর A cube minus B cube সমান সমান A minus B into A square plus A B plus B square. তাহলে চারটে সূত্র যদি আমরা জানি তাহলে কিন্তু 3.2 এর এই সূত্রের সাহায্যে ঘন নির্ণয় এবং সরল করো অঙ্কগুলো কিন্তু আমরা করতে পারবো। তাহলে এখানে দেখো এই একের ক নাম্বার যে অঙ্কটা আছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো, যে 2x square plus 3y square, এটাকে আমরা কি ঘন নির্ণয় করব। অর্থাৎ কি এটার উপরে যদি আমরা কিউব দিই তাহলে কিন্তু আমরা ঘনতে পড়ে গেল। যে এখন এই 2x কে আমি কি এ মনে করব, 3y কে আমি কি বি মনে করব। তাহলে 2x স্কোয়ারকে যদি আমি এ মনে করি আর 3y স্কোয়ারকে আমি যদি বি মনে করি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র, অর্থাৎ আমাদের কয় নম্বর সূত্র পড়লো, এক নম্বর সূত্র। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা কি জানি যে এ কিউব, তাহলে A cube plus 3 square B, তাহলে 3 স্কোয়ার বি, বি কত 3y square plus 3 a b square, 3 a b square, b square plus কত বি কিউব, তাহলে 3y square তারপর কত কিউব। তাহলে এটা আমরা কি সূত্র জানি যে A cube plus 3 square B plus 3 a b square plus কত বি কিউব সমান সমান, তাহলে টুর পাওয়ার কত 3, তারপর দুই হলো কয়টা তিনটে, তিনটে দুই যদি আমরা পরপর গুণ করি তাহলে কত হবে 8, এক্স যদি পাওয়ার কত হবে 6 প্লাস দুই দুগুণে কত 4, তাহলে 3 4 কত 12, 3 12 কত 36, 36 এক্স টু the পাওয়ার কত 4 ওয়াই স্কোয়ার। আবার দেখো এখানে এই যে টুর উপরে কি স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণে কত 4, তিন চারে কত 12, তিন বারো কত 36, তাহলে x to the power 4 y square plus তিন তিরিকে কত 9, 9 দুগুণে কত 18, তিন 18 কত 54, তাহলে 54 x square y to the power কত 4 প্লাস থ্রির পাওয়ার কত 3, তাহলে 3 হলো কত তিনটে, তিন তিরিকে 9, তিন নং কত 27, 27 ওয়াই টু the পাওয়ার কত 6। আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেল। তাহলে যদি আমাদের সূত্র জানা থাকে তাহলে আমরা অতি দ্রুত কিন্তু অঙ্কগুলো অ্যান্সার করতে পারবো। আচ্ছা, খ নাম্বার কি আছে, 7 m square minus 2 n, 7 m square minus কত 2 n। তাহলে দেখো এটা কি এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়বো, অর্থাৎ আমরা এটাকে যদি আমরা কি কিউব করি তাহলে এটা হলো কি এ, এটা হবে কি বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের কি সূত্র, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, যে a cube minus 3 square square b plus 3 a b square minus কত বি কিউব 2n তারপর কত কিউব। তাহলে আমাদের সূত্র হলো কি যে a cube minus 3 square b plus 3 a b square minus কত বি কিউব। আচ্ছা, এখন 7-এর পাওয়ার কত 3, তার মানে 7 আছে কয়টা তিনটে, তিনটে 7 যদি আমরা পরপর গুণ করি তাহলে 7 7 কত হয়, 7 গুণন 7 গুণন কত 7, তাহলে 7 7 কত 49 গুণন কত 7। আচ্ছা, তাহলে 7 নং কত 63, 3 হাজার কত 6, 4 7 28 আর 6 কত 34, তাহলে 334 সমান সমান 343 এম টু the পাওয়ার কত 6 মাইনাস দেখো 7 7 কত 49, তাহলে 49 তাকে আমরা কি 3 দুগুণে 6 দ্বারা 6 দিয়ে গুণ করবো, তাহলে 6 নং কত 54, 4 হাজার কত 5, 4 4 24 আর 5 কত 29, তাহলে 294, 294 m to the power 4 n। এখানে কি করলাম আমরা যে 7 7 49, তাহলে এই যে 7 7 49 আর 3 দুগুণে কত 6, এটা গুণ করলে 6 নং কত 54, 4 হাজার কত 5, 4 7 24 আর 5 কত 29, তাহলে 294 m to the power 4 n plus এখানে দেখো 2 দুগুণে 4, 3 4 কত 12, 7 12 কত 84, 84 m square n square minus টুর পাওয়ার কত 3, তার মানে কি 2 হলো কটা তিনটে, তিনটে 2 যদি আমরা পরপর গুণ করি তাহলে কত হবে 8, তাহলে 8 m cube, এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে খর উত্তরটা আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন দেখো গ নাম্বার, গ, আচ্ছা গ এখানে কি তিনটে রাশি আছে, আমরা অধ্যায় 3.1-এ এই ধরনের কিন্তু আমরা সূত্রের সাহায্যে কিন্তু বর্গ নির্ণয় করছি। তিনটে রাশি হলে আমরা কি করছিলাম মনে আছে কি তোমাদের, যে আমরা প্রথম দুইটা কি একটা ব্র্যাকেটের মধ্যে নিছি, পরেরটা আমরা কি আলাদা করে দিছি। আচ্ছা এখানে আমরা কি অনুরূপ কাজটাই করব যে গ, যে 2a minus b minus কত 3c। আচ্ছা দেখো তো আমি কি এভাবে লিখতে পারি, 2a minus কত বি ব্র্যাকেট মাইনাস কত 3c লেখা যায়। তাহলে এখন এটাকে আমরা কি এ মনে করবো, এটাকে কি আমরা বি মনে করব। এখন কি কিউব, তাহলে ব্র্যাকেট হোল কিউব, তাহলে কিউব করলে কি হবে, এটা এ, এটা হলো কি বি, তাহলে এ মাইনাস বি কি হোল কিউবের সূত্র, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি এ কিউব, তাহলে a cube minus 3 square square b plus 3 a b square minus b cube, তাহলে 3c তার উপর কত কিউব। এখন এটা আবারও কি সূত্রতে কিন্তু পড়ে যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কিন্তু এটা আবার পড়বে। তাহলে এটা আমরা সূত্রটা লিখি যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, যে a cube minus 3 square b plus 3 a b square minus b cube গেল প্লাস মাইনাস, তাহলে এই 3 আর 3 গুণ করলে কত হবে 6, 3 সরি 3 তিরিকে কত 9c। আচ্ছা এটা আবার কি সূত্রতে পড়বে, কোন সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, যে a square minus 2 a into b plus কত বি স্কোয়ার। আচ্ছা তারপরে কি প্লাস, প্লাস দেখো এখানে 3 তিরিকে কত 9, 3 নং কত 27, তাহলে 27 C square into 2a minus কত বি মাইনাস থ্রির পাওয়ার কত থ্রি, তাহলে তিন হলো কটা তিনটে, তিনটে তিন যদি আমরা পরপর গুণ করি তাহলে কত হবে তিন তিরিকে নয়, তিন নং কত 27 সি কিউব। আচ্ছা, সমান সমান অ্যান্ড টুর পাওয়ার থ্রি তাহলে কি হবে 8a cube minus দেখো দুই দুগুণে চার, তিন চারে কত 12 স্কোয়ার বি প্লাস এখানে তিন দুগুণে ছয় a b square, a b square minus কত বি কিউব মাইনাস, এখন এখানে আমরা যদি নাইন সি, আচ্ছা নাইন সি ব্র্যাকেট দুই দুগুণে কত চার স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার a b plus b square, আচ্ছা তারপরে কি plus 27 C square into 2a minus b minus 27 C cube, আচ্ছা সমান সমান দেখো 8a cube minus 12 square b plus 6 a b square minus কত বি কিউব মাইনাস চার নং কত 36 স্কোয়ার সি, এই মাইনাস আর এই মাইনাসের যদি আমরা গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তাহলে চার নং কত 36 a b c, তারপর মাইনাস আর প্লাসে যদি আমরা গুণ করি প্লাস মাইনাসে minus 9 b square C, তারপরে এখানে প্লাস সাত দুগুণে কত 54 এ সি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 27 বি সি স্কোয়ার মাইনাস কত 27 সি কিউব। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি করলাম যে 2a minus B এটাকে আমরা কি একটা ব্র্যাকেটের মধ্যে নিছি, আবার 3c কে আমরা আলাদা করে দিয়েছি, দেওয়ার পরে আমরা এটাকে কি এ ধরছি, এটাকে কি বি ধরছি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। আবার তোমরা আরেকটা করতে পারো যে 2a minus B minus কত 3c সমান সমান 2a আলাদা, এখান থেকে কি মাইনাস এন কমনে বি প্লাস কত 3c, তাহলে এটাকে এখন কি এ ধরবে, এটাকে কি বি ধরবে, তাহলে দুইভাবেই কিন্তু অঙ্কটা করা যায়। তাহলে যেটা তোমার ভালো লাগে তুমি সেটা করবে। তাহলে এখানে আমাদের কি মাইনাসের সূত্র হলো যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি S a cube minus 3 square b plus 3 a b square minus কত বি কিউব। এখন এটা আবার এখানে কি আসে সূত্রতে পড়লো যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি হলো যে এখান থেকে এই পর্যন্ত হলো কি সূত্র, আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি হলো এইটা, তারপরে এখানে কি আমরা তিন তিরিকে নয়, তিন নং কত 27 সি স্কোয়ার ইন্টু এত, তারপরে আমরা কি পরপর গুণ করে দিয়ে আমরা কি অ্যান্সারটা আমরা কি নির্ণয় করলাম। আমরা পরবর্তীতে অঙ্কতে আমরা কি সরল যেগুলো আছে সেগুলো আমরা পরবর্তী ক্লাসে আমরা দেখাবো। ধন্যবাদ।